আজকে উদ্বোধন করা হয়েছে। সো উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আজকে প্যানোরামার গাড়িগুলো দেখব, পাশাপাশি কেমন প্রাইস এই শোরুমের গাড়িগুলো। আর প্যানোরামার লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, একেবারে মেন রোডের উপরে, জাস্ট সিটি ফিলিং স্টেশন। আমরা যদি সিটিং ভিলেজটা দেখি, এই হচ্ছে সিটি ফিলিং স্টেশন, জাস্ট পাশেই হচ্ছে প্যানারোমা কার কার শোরুম। তো ফাইনালি যে গাড়িগুলো আছে এখানে, এই গাড়িগুলো নিয়ে কথা বলতে আজকে আমার সাথে থাকবে প্যানোরামা কার শোরুম থেকে আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই রেডি আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আজকে? মাশাআল্লাহ, শোরুমে আসার পরে যে গাড়িগুলো দেখলাম, তো আশা করি আপনাদের পছন্দ হবে। আমার কাছে বেশ ভালোই লাগছে গাড়িগুলো। তো এর মধ্যে আমরা একটু ভিতরে গাড়িগুলো দেখি, ভিতরেগুলো দেখি।
হ্যাঁ অবশ্যই আমরা একটু ভিতরে যাই, ভিতরে যাই। হ্যাঁ
পাশাপাশি লোকেশনটা একেবারে ইজি, লোকেশন নতুন করে বলার কিছু নেই,
লোকেশন আমাদের এই যে যে ঢাকা পলিটেকনিক্যাল যে যে কলেজটা, এটা ঠিক উল্টো পাশে, অপোজিটে।
একদম অপোজিটে।
হ্যাঁ, এবং সাত রাস্তা থেকে নোয়াখালীর দিকে যেতে আমাদের যে যে ফিলিং সিটি সিটি যে ফিলিং স্টেশন আছে, এটা ঠিক পাশে আমাদের শোরুমটা।
তো চলুন যাওয়া যাক ভিতরে, আমরা প্যানোরামার গাড়িগুলো দেখি এবং পাশাপাশি কেমন প্রাইস। সো অনেকে লাইভে জয়েন করতেছেন মাশাআল্লাহ। তো দেখা যাক আমাদের আলাউদ্দিন ভাই গাড়িগুলোর কেমন প্রাইস দিয়ে থাকে। আলাউদ্দিন ভাই, আমরা প্রথমে সেভেন সিটার একটা গাড়ি দেখি।
জি, সেভেন সিটার সানরুফ সহকারে একটা গাড়ি দেখাই।
অবশ্যই অবশ্যই, আর একটা আছে, আচ্ছা ওদিকে একটা আছে।
জি আসেন, আমি একটা গাড়ি দেখাই, সেভেন সিট সানরুফ এবং সিসি কমের মধ্যে একটা গাড়ি আপনাদেরকে দেখাই।
জি,
এই যে এই গাড়িটা, এটা টয়োটার মধ্যে সেভেন সিট সানরুফ
লাক্সারিয়াস গাড়ি বলতে হবে যে অল্প টাকায় একটা লাক্সারিয়াস গাড়ি পাবেন আপনারা।
লাক্সারিয়াস একটা গাড়ি। জি
এত সুন্দর গাড়ির লুকিং, পাল কালার।
জি
যারা একটু ফ্যামিলি, বড় ফ্যামিলি, একটু টেনশনের মধ্যে আছেন যে আমার একটা বাজেট কম আবার ফ্যামিলিও বড়, কি করা যায়, তাদের জন্য মাশাআল্লাহ অসাধারণ একটা গাড়ি নিয়ে আসছে প্যানোরামিক শোরুমে।
জি জি বেস্ট কার, বেস্ট কার। হ্যাঁ হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে যারা একটু পার্সোনালি ইউজ করতে চায় যে না আমি একটু পার্সোনালি ইউজ করবো আবার ফ্যামিলি একটু ঘুরবো, তাদের জন্য এই গাড়িটা আমি মনে করি বেস্ট।
আর জি, আর কত সিসি, কত মডেল, কত রেজিস্ট্রেশন একটু যদি বলেন।
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো।
জি, বারোর আঠারো,
হ্যাঁ জি, বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আবার সিসি হচ্ছে আঠারোশো সিসি।
আঠারোশো সিসি।
জি
গাড়িও কিন্তু অসাধারণ গাড়ি। আমি একটু ভিতরটা দেখাই দেই যদি আপনাদেরকে লক করা আছে, কিন্তু ভিতরটা এতটাই সুন্দর, এটা একদম লাইক জাস্ট লাইক পিয়াস, টয়োটা পিয়াসের মতো লুকিং।
হ্যাঁ লাইট, এটা হচ্ছে পিয়াসের মতন, এটা হচ্ছে আপনার টয়োটা উইশ,
ওই ভিতরটা দেখে মনে হচ্ছে পিয়াসের লুকিং, আবার পাশাপাশি সানরুফ আছে।
লুকিংটা হচ্ছে পিয়াসের। জি
আর গাড়ির স্টাইলিশ, আপনার যে অ্যালয়গুলো আছে, অ্যালয় থেকে শুরু করে সব, সো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরটা, ভিতরটা একটু দেখা যায় আমি, ভিতরটা হচ্ছে আপনার পুশ স্টার্ট আছে এবং টিপট্রনিক গিয়ার আছে, পাশাপাশি আমাদের যে ভিতরে যে যে মনিটর,
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ ডিজাইনটা, আবার সানরুফ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ সানরুফ আছে।
সো এবার আলাউদ্দিন ভাইয়ের কাছ থেকে আমরা গাড়িটার প্রাইস সম্পর্কে জানবো। আলাউদ্দিন ভাই, প্রাইসটা যদি বলেন গাড়ির কেমন?
এই গাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা, আমাদের অনেকে লাইভে জয়েন করতেছে এই মুহূর্তে। মাজারুল ইসলাম ভাই এখানে, আচ্ছা গাড়ির শোরুমে ছিলেন পরে। আচ্ছা, অনেকে কমেন্ট করতেছে, আমরা কমেন্টের অ্যান্সারগুলো একটু পরে কথা বলবো কমেন্ট নিয়ে, যেহেতু লাইভে কমেন্ট করতে গেলে লাইভ বড় হয়ে যাবে।
আর কম বাজেটে কম বাজেটে যারা একটু স্পোর্টস লুক চায় তাদের জন্য এই গাড়িটা আমরা আসলে ই করব।
আর পাশেরটা,
এটা হচ্ছে দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, মাজদা।
আর এটার প্রাইসটা কেমন দিছিলেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবেন।
অপশন আছে দামাদামের, দামাদামের অপশন আছে।
জি, অপশন আছে আমাদের।
আর একটা গাড়ি আমি আপনার কাছ থেকে ফিক্সড প্রাইস নেবো আজকে উদ্বোধন উপলক্ষে, এবং সর্বনিম্ন প্রাইস থাকতে হবে গাড়িটাতে।
জি জি অবশ্যই অবশ্যই, জি সর্বনিম্নটাই দিব ইনশাল্লাহ।
দেখা যাক সর্বনিম্ন প্রাইস এবং উদ্বোধনী অনুষ্ঠান হিসেবে কেমন প্রাইস দিয়ে থাকে আলাউদ্দিন ভাই। আর আরেকটা লাক্সারিয়াস গাড়ির কথা যদি বলি, স্টাইলিশ গাড়ি যারা পছন্দ করে, আমরা যারা পছন্দ করি স্টাইলিশ গাড়িগুলো, তাদের মধ্যে আলাউদ্দিন ভাই শোরুমে বেশ কয়েকটা আছে।
স্টাইলিশ গাড়ি, জি জি।
তার মধ্যে আছে মাজদা, আরো একটা আমার পাশে আছে যেটা একেবারে বাঘের বাচ্চা, মানে রাস্তা কাঁপায় যায় যে গাড়িটা। এখানে দুইটা গাড়ি আছে, দুইটাই হচ্ছে স্টাইলিস্ট। তার মধ্যে মাজদাটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দ, এবং এই গাড়িটা পনেরোশো সিসি অরিজিনাল তেলে আছে গাড়িটা।
তেলে আছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজপাতিও সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা, আর গাড়ির কন্ডিশন তো আপনারা দেখতেছেন, আমিও দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর আউটলুকিং। আর পাশাপাশি আলাউদ্দিন ভাই প্রাইস কেমন দেবেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
অপশন আছে দামাদামির।
জি
ভেতরটা যদি দেখাই ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র। আর মাজদা গাড়ির কথা আসলে বলার কিছু নাই, মাজদা গাড়ি সবারই পছন্দের গাড়ি, জাপানিজ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রাইসের দিকে আমি বলবো যে গাড়ি হিসাবে কিন্তু প্রাইসটা তেমন আমার কাছে বেশি মনে হচ্ছে না, মোটামুটি রিজনেবল মনে হচ্ছে।
এছাড়াও আমি কম বেশ করে দিব ইনশাল্লাহ আসলে।
হ্যাঁ, তারপর দামাদামের একটা অপশন আছে, দামাদামের অপশন আছে যেহেতু। তো নেক্সট গাড়ি যেটা দেখবো সেটা হচ্ছে সিআরজেড, হুন্ডা সিআরজেড।
সি আর জেড, হ্যাঁ আমাদের ইয়াং জেনারেশনের ক্রাশ।
হ্যাঁ, হুন্ডা সিআরজেড গাড়িটা খুবই অসাধারণ। তো সেক্ষেত্রে একটু যদি হুন্ডা সিআরজেড এর ডিটেলসটা বলেন।
হ্যাঁ, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দতে।
জি,
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমরা যে হাইব্রিড বলি, আসলে এটা হাইব্রিড না, এটা হচ্ছে সেমি হাইব্রিড। হ্যাঁ, এটার কোনো ব্যাটারি নাই, সেমি হাইব্রিড বলি আমরা।
সেমি হাইব্রিড।
এটা ব্যাটারি নাই, এটা শুধু জাস্ট হচ্ছে কি আপনারা ফুয়েল খরচটা কমানোর জন্য এটা সেমি হাইব্রিড করে দিচ্ছে। মানে আপনার রানিং এ হচ্ছে ও যে একটা মোটর আছে, ওই মোটরটা জাস্ট শুধু আপনাকে রানিংটা রাখবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা পনেরোশো সিসি টার্বো।
আর আর গাড়ির লুকিং তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি
যারা একটু নিচা গাড়ি, একটু অফ রোড ড্রাইভ পছন্দ করেন, সিটির জন্য কিন্তু ভাই পারফেক্ট না গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে অফ রোড ড্রাইভের জন্য খুব সুন্দর গাড়ি, লং এর টার্নের জন্য খুব সুন্দর গাড়ি।
জি, খুব খুব সুন্দর গাড়ি, খুব মজার গাড়ি।
আদারওয়াইজ গাড়ি আমি যদি একটু ভিতরটা দেখাই আপনাদেরকে, যে টু ডোরের গাড়িগুলো লক করা আছে নাকি, টু ডোরের গাড়িগুলো, তার মধ্যে হুন্ডা ব্র্যান্ডের আপনারা জানেন যে হোন্ডা লাক্সারিয়াস গাড়ি করে থাকে এবং জাপানিজ ব্র্যান্ড, তো সেই ক্ষেত্রে এতটাই লাক্সারিয়াস করছে এই গাড়িটা। আর এটা হাইব্রিডের কাছাকাছি, সেমি হাইব্রিড।
জি, সেমি হাইব্রিড, হ্যাঁ
সেমি হাইব্রিড হওয়াতে গাড়িটা কিন্তু পেট্রোল খরচটা অনেকটাই কম হবে।
অনেক কম, এবং কি টার্বো দিয়ে দিচ্ছে, পাশাপাশি পনেরোশো সিসি টার্বো দিয়ে দিচ্ছে।
পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
জি,
টার্বো দেওয়ার কারণ হচ্ছে স্পোর্টস ভার্সনের গাড়ি তো, যার কারণে টার্বো দেওয়া আছে।
স্পোর্টস ভার্সনের গাড়ি। জি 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 জি।
তো আপনারা যারা টার্বো গাড়িগুলো পছন্দ করেন কিংবা একটু নিচা টাইপের গাড়ি, একটু স্পিড বেশি চান, একটু অফ রোডে ড্রাইভ করতে চান, বেস্ট কার বলবো। মাজদা একটা দেখলাম, আর এই একটা সামনে
আর খুব কম বাজেটে ফ্যামিলি ইউজের জন্য আমি একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে নিশান সানি। হ্যাঁ, গাড়িটা অরিজিনাল তেলে আছে এবং দুই হাজার নয় মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল।
হুম অরিজিনাল আছে।
জি
আর এটা হচ্ছে গোল্ডেন বেস কালার।
জি, এটা সিসি তেরোশো।
আর সিসি কত এটা? তেরোশো সিসি।
জি জি, একটু কম।
পেট্রোল খরচটা একটু কম হবে।
জি
আর গাড়ির কন্ডিশন, গাড়ির আউটলুকিং, মানে সবকিছু যদি আমি দেখাই, প্রত্যেকটা গাড়ি এই প্যানোরামা কার সেন্টারে প্রত্যেকটা গাড়ি একদম অসাধারণ কন্ডিশন। আপনারা যারা গাড়ি কিনতে চান, গাড়ি কেনার আগ্রহী আছেন, ভিজিট করে যাবেন। আশা করি আমার মনে হয় রিজনেবল প্রাইসের মধ্যে গাড়ি পাবেন। আর যেহেতু নতুন শোরুম, আজকে মাত্র উদ্বোধন, আশা করি আলাউদ্দিন ভাই অটো থ্রি সিক্সটির কথা বললে কিছুটা হলেও ডিসকাউন্ট করবে।
জি, অবশ্যই অবশ্যই। অথচ কথা বললে আসলে শুধু কিছুটা ডিসকাউন্ট না, আমরা সবাই বলি যে আমরা একটা সার্ভিস ওয়ারেন্টি দিই।
আচ্ছা,
তো আমি বলবো যে আসলে সার্ভিস ওয়ারেন্টিটা আমি দিতে চাচ্ছি না, এটা সারা জীবনের জন্য সার্ভিস।
মাশাআল্লাহ।
কারণ হচ্ছে সম্পর্কটা আমরা এরকম ভাবে করতে চাই যে আসলে যে সার্ভিস ওয়ারেন্টি আজকে আপনাকে ছয় মাস দিই, ছয় মাস পর আপনাকে চিনবো না, এরকম না। আশা করি যে ইনশাল্লাহ আমাদের এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
কেমন দেবেন এটার প্রাইস? অপশন আছে, কিছুটা দামাদামি অপশন আছে। তারপরে আমরা এবার একটু দেখি আউটল্যান্ডার, অর্থাৎ আপনার মিৎসুবিশি ব্র্যান্ডের দুইটা গাড়ি আছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে স্কাই ব্লু
জি জি, এইটা আছে, এটা আছে ফুল সান প্যানোরামিক আছে, এটা পুরো প্যানোরামিক সানরুফ আছে, এটা
প্যানারোমিক সানরুফ। এটা হচ্ছে উইদাউট সানরুফ হার্ড টপ।
সানরুফ ছাড়া। জি, হার্ড টপ।
তো মডেল কোনটার কত?
এইটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, এটা মডেল হচ্ছে দুই হাজার বারো।
জি, ব্ল্যাকটা এগারো বারো।
জি,
আচ্ছা, এগারোটা সানরুফ আছে আর বারোটা সানরুফ নাই।
সানরুফ নাই।
আচ্ছা, কি স্টার্ট টু স্টার্ট?
এই দুইটাই কি স্টার্টের, শুধু অপশনালি শুধু এটাতে সানরুফ আছে, এটা সানরুফ নাই, এছাড়া সব।
দুইটাই কি স্টার্ট? আচ্ছা, এটা সানরুফ বাট হচ্ছে এগারো মডেল, আর এটা উইদাউট সানরুফ কিন্তু বারো মডেল।
জি, প্রাইজের ক্ষেত্রে কম বেশ আছে, এটা আছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, এটা হচ্ছে আপনার সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইসের ক্ষেত্রে কেমন হবে? হ্যাঁ, আচ্ছা, যেটা সানরুফ আছে সেটা উনিশ পঞ্চাশ, আর উইদাউট সানরুফ সেটা হচ্ছে সতেরো পঞ্চাশ।
জি, সতেরো পঞ্চাশ। জি,
তো দুইটা গাড়ি আমরা দেখলাম এখানে, দুইটাই হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের। এর মধ্যে দুইটার মধ্যে যেটা পছন্দ সেটা নিতে পারেন, আর আমাদের যেহেতু অপশন আছে দামাদামি করে নিতে পারবেন। নেক্সট আমরা ওটা দেখবো
আমরা একটু যে পনেরোশো সিসির যে ছোট মিনি জিপটা, হ্যাঁ এটা দেখাইতে পারেন, নিশান, হ্যাঁ নিশান জু, হ্যাঁ
আর একটা নিশান ব্র্যান্ডের, নিশান জৌকি, পাশে আছে Pajero, Toyota Pajero, Toyota নাকি Mitsubishi, sorry Mitsubishi Pajero.
Pajero, Pajero না না এটা Mitsubishi Pajero.
তো মিৎসুবিশি পাজারোটা কেমন প্রাইস হবে আর এটার কেমন প্রাইস হবে?
এইটা হচ্ছে আমরা দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
জি
এই গাড়িটা পুশ স্টার্ট আছে এবং অরিজিনাল তেলের গাড়ি এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কাগজপাতি ওকে আছে।
হুম
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ আস্কিং প্রাইস।
পনেরো পঞ্চাশ। আর পাজারোটা
পাজারোটা হচ্ছে আমরা আসলে বলবো যে পাজারো তো আমরা বাজারে যারা কিনবো তারা খুব সীমিত কাস্টমার। হ্যাঁ
সীমিত না ভাই, এখন কিন্তু অনেকেই পাজারো কিনতেছে।
আচ্ছা যেই হোক, আমি বলবো যে আপনারা দশটা দেখে, মানে বাজারে দশটা দেখে আমার এই পাজারোটা নেবেন।
হুম এটা ডিজেল নাকি অকটেন?
অকটেনে এখন পর্যন্ত octane, all option auto, sunroof, seven seat এবং আপনার ভিতরের যে অপশনগুলা প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ।
অকটেন। জি আচ্ছা, আর যেহেতু তেলের গাড়ি তো সেক্ষেত্রে কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন ভালো হওয়ারই কথা।
জি জি জি
আর আলাউদ্দিন ভাই কেমন এটার প্রাইস দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা, কথাবার্তা বলতে পারবে ইনশাল্লাহ।
জি দামাদামির অপশন আছে।
জি
ইন্টেরিয়র থেকে শুরু করে পুরো গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা পাজারো টাইপের গাড়ি চাচ্ছেন আমার মনে হয় সুন্দর গাড়ি দেখে যাবেন এসে। আর লোকেশনটা আমি আরেকটু আরেকবার বলে দিই, লোকেশনটা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, একদম সিটি পাম্পের একদম সাথে প্যানোরামা কার সেন্টার। তো প্যানোরামা কার সেন্টারে ভিজিট করবেন। আমরা প্যানোরামা কার সেন্টার আজকে প্যানোরামা কার সেন্টারের গাড়িগুলো দেখছি। এবার আমি বেশ কয়েকটা গাড়ি দেখাবো, তার মধ্যে এখানে একটা আছে হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, যেটা হচ্ছে হুন্ডা হুন্ডা গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি লাক্সারিয়াস।
জি
আর সামনে আছে আর একটা হুন্ডাই
জি এটা হচ্ছে আপনার যদি যারা বড় ফ্যামিলি, জি বারো সিটের গাড়ি, যারা বড় ফ্যামিলি একটু লাক্সারিয়াস ভাবে তারা ট্যুর করতে চাচ্ছে তাদের জন্য এই গাড়িটা খুব বেস্ট।
বারো সিটের গাড়ি। হুম
প্লাস হচ্ছে পাশাপাশি যদি কোনো কোম্পানি চায় যে না আমাদের স্টাফদের জন্য ওনারা ইউজ করবে, তার জন্য গাড়িটা খুবই বেস্ট।
হুম এটা কি মুভিং সিট?
এটা মুভিং সিট, জি
আচ্ছা, এইটার সিটগুলো কিন্তু মুভিং, একদম মুভিং করে রাউন্ড করে কিন্তু মোটামুটি একটা মিটিং রুম করা যায়।
রাউন্ড করে আপনারা বসতে পারবেন। জি
তো এটা একটা মারাত্মক সুবিধা। সাধারণত এই সুবিধাটা সব গাড়িগুলোতে থাকে না, এই গাড়ি এই সুবিধাটা থাকে আলফার্ডের মধ্যে।
জি
আলফার্ডের প্রাইস কিন্তু আপনারা জানেন যে প্রাইস কত। সো সেক্ষেত্রে আলফার্ডের ফিলটা পাওয়া যাবে এই গাড়িটাতে।
এটাতে
তো অসাধারণ একটা গাড়ি, আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা বারো সিটের গাড়ি পছন্দ করেন বা একটু হাইস গাড়িগুলো চাচ্ছেন, তারা কিন্তু হাইসের মোটামুটি অর্ধেক বাজেটে এই গাড়িটা পাওয়া যাবে। আর আলমগীর ভাই, কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন দেবেন প্রাইস?
এইটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার, মডেল হচ্ছে দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন এটা।
আচ্ছা
হ্যাঁ এটা পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, কথাবার্তা বলা যাবে।
জি, উনিশ আস্কিং প্রাইস।
জি
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ। তো গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, একদম লাইট গুলো এখনো নিউ কন্ডিশনে দেখা যাচ্ছে। তো লাইট দেখেই মনে হচ্ছে যে গাড়িটার কন্ডিশন, কালার, টায়ার, অ্যালয়, মানে সবকিছু একদম ফ্রেশ আছে।
জি
এবার যদি হুন্ডা ব্র্যান্ডের গাড়িটার একটু যদি ডিটেইলস বলেন।
এইটা এইটার হচ্ছে দুই হাজার নয় মডেল, এটা নয় মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িটা পনেরোশো সিসি,
সামনে থেকে দেখি।
পনেরোশো সিসি।
পনেরোশো সিসির অকটেন টাইপের গাড়ি।
জি
এই গাড়িটা আমাদের যারা নিবে তারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে যারা একটু লাক্সারিয়াস চাচ্ছে তাদের জন্য বেস্ট।
আচ্ছা, অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো একটা গাড়ি।
জি জি ভালো একটা গাড়ি। জি
আর এটা লাইক এটা কেনা আর এক্স করোলা জি করলা গাড়িগুলো কেনা একদম same, একদম একদম ডিজাইনটাও কিন্তু কিছুটা এক্স করোলার মতো।
জি same same rough and tough use করতে পারবে। হ্যাঁ হ্যাঁ জি জি, এবং ভিতরে স্পেসও অনেক বেশি।
আচ্ছা, এটা তো পনেরোশো সিসি।
জি পনেরোশো সিসি।
আচ্ছা, এটা কেমন
এটা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবো।
অপশন আছে।
জি
তারপরে আমরা দেখবো প্রিমিও, তারপরে আছে এক্সিও, যেটা হচ্ছে বাংলাদেশের একেবারে জনপ্রিয় গাড়ি দোনোটাই।
এক্সিও। জি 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 হ্যাঁ
একটু যদি দুইটা ডিটেলস বলেন।
হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা হচ্ছে গ্রিন সিলেকশনের গাড়ি। প্রিমিয়র মধ্যে গ্রিন সিলেকশনটা আসলে আমরা খুব কম পাই, আমরা অ্যাভেলেবেল নর্মাল যে হোয়াইট লাইট ওইটা পাচ্ছি, বাট গ্রিন সিলেকশনের এই গাড়িগুলো একটু স্পেশালি হয়। ভিতরে জি জি ভিতরে হচ্ছে জি জি beige interior।
ভিতরের লুকিংটা যদি একটু দেখি, ভিতরে হচ্ছে biscuit, Biscuit and wooden, পাশাপাশি আউটলুকিং ব্ল্যাক, সিএনজি বা এলপিজি করা আছে, সিএনজি করা আছে।
জি সিএনজি করা আছে। জি সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে, আউটলুকিং বাইরে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
না আপাতত জি
আর আমরা যদি এক্সিওর পিছনটা একটু দেখি বা এক্সিওর সামনের লুকটা একটু দেখি, একদম কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
জি এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো।
হুম,
এটা কিন্তু অরিজিনাল তেলে আছে এখন পর্যন্ত।
তেলে আছে।
জি অরিজিনাল তেলে আছে।
আচ্ছা, তেলের গাড়ি, এটা সিলভার কালার।
জি সিলভার কালার।
আর তেলে আছে যেহেতু, তেলের গাড়িগুলো কিন্তু সাধারণত মালিকানা ইউজ হয়ে থাকে।
জি জি এটা হেডলাইট, ব্যাকলাইট প্রত্যেকটা জিনিস গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে। ভিতরের ইন্টেরিয়রটা খুব ফ্রেশ।
আচ্ছা, আর প্রাইসের ক্ষেত্রে এটা কেমন দিচ্ছেন? কত মডেল?
এটা আমাদের আস্কিং প্রাইস দিচ্ছে হচ্ছে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত মডেল ছিল?
এটা ছিল দুই হাজার আটের মডেল।
আটের মডেল। তো মোটামুটি প্যানোরামা কার কার থেকে আমরা গাড়িগুলো দেখলাম। আমি এক নজরে আরেকটু গাড়িগুলো দেখাই দিই যে গাড়িগুলো আছে। এর মধ্যে আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন।
আমাদের কিছু গাড়ি বাহিরে আছে, যেমন কি ডাব্লিউ এক্স বি আছে ফিল্ডার, প্লাস হচ্ছে গিয়ে আমাদের যে পাশাপাশি আরো কিছু গাড়ি আছে পনেরোশো সিসির মধ্যে জিপ কালেকশন যারা চাচ্ছে কিছু গাড়ি আছে।
বাইরে আছে
আর আজকে তো যেহেতু মিলাদের দিন, এর জন্য সব গাড়ি আনা হয় নাই, এখনো বাইরে কিছু গাড়ি আছে ইনশাল্লাহ। আর সবাইকে দাওয়াত রইলো, চার দাওয়াত, যারা মিলাদে আসতে পারেন না তারা চাতে আসবেন, আর যারা মিলাদে এখনো সুযোগ আছে ইনশাল্লাহ চলে আসেন।
ইনশাল্লাহ। আর Autos three sixty থেকে আমরা ছিলাম প্যানোরামা কার সেন্টার থেকে। প্যানোরামা কার সেন্টার লোকেশন তো বলেই দিলাম, একেবারে সাত রাস্তা সিটি পেট্রোল স্টেশনের একদম পাশেই। আর পাশাপাশি প্যানোরামা কার সেন্টারে আসবেন, যে গাড়িগুলো দেখেছি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। ইভেন উদ্বোধনী উদ্বোধনীয় দিন অনুষ্ঠান হিসেবে যে আসলে আপনাদের কেমন লেগেছে গাড়িগুলো, এই বিষয়ে একটু মতামত চাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে উদ্বোধনের গাড়িগুলো কেমন ছিল। আর আলাউদ্দিন ভাই, আপনাকে অবশ্যই কংগ্রাচুলেশন, আজকে আপনার উদ্বোধন।
জি ইনশাল্লাহ।
সো আপনারাও একটু কমেন্ট করে জানাবেন গাড়িগুলো কেমন ছিল। আর Autos three sixty নতুন দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আসেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ।